আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, Freehand Writing and Word Function. আসলে এই ধরনের বই বাজারে নেই বললেই চলে, কারণ শিক্ষার্থীদের কথা ভেবে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হওয়ার জন্য সহজ পদ্ধতিতে এবং সেটা একই সাথে যারা Academic স্টুডেন্ট আছে, Job প্রিপারেশন, Admission এবং প্রফেশনাল রাইটিংস সবগুলো চাহিদা পূরণ করবে এমন বই বাজারে নেই বললেই চলে। এই হচ্ছে একটি বই। আমরা যদি একটু ফার্স্টেই বলি যেটা পাতার সংখ্যা কত, তাহলে এইটা পাতার সংখ্যা হচ্ছে ছয় শত পাতা। অ্যান্ড ডেফিনেটলি এখানে কি কি আছে আমি যদি একটু সূচিপত্রটা এক নজরে দেখাই, তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। এরপরে আমি যদি পরে পাতায় একটু আসি, চ্যাপ্টার সেভেন থেকে পরে পাতায় জাস্ট এই বিষয়গুলো, এবং চোদ্দো নাম্বার যে জায়গাটা chapter shortcut way of writing, এখানে Academic অ্যান্ড প্রফেশনাল রাইটিংসের গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে, যেটা অন্য বইগুলোতে পাওয়া যায় না। এবার আসি একটু ভেতরে, চেঞ্জিং ওয়ার্ড ফর্মস, যেটা হচ্ছে বলবো যে ইংরেজি শেখার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপায়। ওই যে একটা শব্দে চারটা করে রূপ, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এভাবে পর্যাপ্ত পরিমাণে আমি শব্দ দিয়েছি। অ্যান্ড ডেফিনেটলি এইটা হচ্ছে বলবো যে স্পোকেন, মানে স্পোকেন বলি, ফ্রি হ্যান্ড রাইটিং বলি, যে কোনো জায়গায় ইংরেজির ক্ষেত্রগুলোতে দক্ষ হওয়ার হচ্ছে এটি একটি মূল বিষয়। তো আগের এডিশনগুলোতে কম ছিল এটা ডিরেভেটিভসটা, কিন্তু এবার প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে। আশা করি একজন শিক্ষার্থী এই অংশটা ফার্স্টে আগে শেষ করবে, তারপরে সে অন্য অংশে পদার্পণ করবে, রাইট? আচ্ছা, অল্প সময়ের এই রিভিউতে অনেক কিছু দেখানো সম্ভব নয়, বাট আমি কিছু জিনিস দেখানোর চেষ্টা করি। যেমন আচ্ছা, এখানে আরেকটি চ্যাপ্টার রয়েছে, use of Latin adjective in translation, ট্রান্সলেশনে কীভাবে তাকে সাহায্য করবে। এখানেও কিছু গুরুত্বপূর্ণ মজার টিপস আছে, প্র্যাকটিস আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি মজার জিনিস দেখাবো, জয়নিং সেন্টেন্স বা কম্বিনেশন অফ সেন্টেন্সটা, চ্যাপ্টার থ্রি, ইম্পর্টেন্ট রুলস এবং প্রাসঙ্গিক এক্সাম্পলস। প্রাসঙ্গিক এক্সাম্পলসগুলো এখানে রয়েছে। আমি বলেছি যে অল্প সময়ে যতটুকু না দেখালেই নয় ততটুকু হয়তো বা দেখাতে পারবো। প্রচুর পরিমাণে প্র্যাকটিস ওয়ার্কআউট রয়েছে। এবার এই বইটার অন্যতম একটা গুরুত্বপূর্ণ জায়গা আচ্ছা হলো এই একটা বিষয়, যেটা নিয়ে অনেকে প্রশ্ন থাকে যে আমি বড় বাক্য লিখব কিভাবে। So converting Bengali long sentence into English, Bangla বড় বাক্যকে ইংরেজি করার কৌশল। সো এই যে গুরুত্বপূর্ণ চমৎকার চমৎকার কৌশলের মাধ্যমে বর্ণনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে, আশা করি এগুলো জানলে একজন শিক্ষার্থী খুব সহজেই ছোট বাক্যকে বড় করে লিখতে পারবে। আর এক্সাম্পলসের ক্ষেত্রে প্রচুর এক্সাম্পলস ইউজ করা হয়েছে, যাতে করে একজন শিক্ষার্থী নিজেকে রিলেট করতে পারে ওই এক্সাম্পলের সাথে। আচ্ছা, এবার আরও একটি চমৎকার টপিকের কথা বলি, প্যাসেজ ট্রান্সলেশন। আমাদের আগের এডিশনও ছিল প্যাসেজ ট্রান্সলেশন, বাট এইবার একটা মজার বিষয় হলো যে এই ট্রান্সলেশনগুলো একটু লক্ষ্য করলে দেখা যাবে যে প্যাসেজ, তার নিচে হচ্ছে তার ইংরেজিটা এবং ভোকাবুলারি, ভোকাবুলারিগুলো এখানে চমৎকারভাবে আমি অ্যাড করেছি।
এবং মজার বিষয় হচ্ছে যে ওই বাক্যটাই বাংলাদেশ আমার জন্মভূমি, সেটা ট্রান্সলেশন দিয়েছি, সেটার ইংলিশ স্ট্রাকচার আমি দিয়েছি, ফ্র্যাগমেন্টারি ফর্ম ব্রেকডাউনভাবে আমি ভেঙে দিয়েছি, তথ্যকণিকাতে গুরুত্বপূর্ণ কোনো তথ্য থাকলে আমি দিয়েছি। মজার যে বিষয়টা আমি বলতে চাই সেটি হলো ওই বাক্য অনুকরণে আরও হুবহু কোন বাক্যগুলো আমরা লিখতে পারি সেম স্ট্রাকচার ইউজ করে, এমন আরও পাঁচটি করে দিয়েছি। প্রতিটা সেন্টেন্সের জন্য পাঁচটা করে অ্যাড হয়েছে। যেমন সেন্টেন্স টু এর কথাই বলি, আমরা সেন্টেন্স টুতে যদি আসি তাহলে দেখব এখানেও একইভাবে মোর এক্সাম্পলসের সেম স্ট্রাকচার ব্যবহার করে আরও অনেকগুলো এক্সাম্পলস দেওয়া হয়েছে। এটা কেন? কারণ আমি যখন প্রথম এডিশনে বইটা প্রকাশ করি এবং যখন আমি এটার উপরে ক্লাস নিচ্ছিলাম তখন আমাকে অনেক প্র্যাকটিস মানে প্র্যাকটিস দিতে হচ্ছিল একজন শিক্ষার্থীকে বোঝানোর জন্য। তো তখন মনে হলো যে যদি একটা এক্সাম্পলসের পাশে আরও অনেকগুলো আমি এক্সাম্পলস ওই রুলস বেস দিয়ে দিই তাহলে মনে হয় একজন শিক্ষার্থীর শেখাটা পূর্ণতে আসে এবং সে বুঝতে পারে যে আমি এরপরে নিজেই একটা বাক্য তৈরি করতে পারবো কিনা বা সেই স্ট্রাকচার অনুযায়ী আমি আর কিছু বানাতে পারবো কিনা। সেই লক্ষ্যে আমি যেখানেই নতুন কোনো সেন্টেন্স দিয়েছি তারই পাশে ওইটার অনুরূপ আরও প্রচুর এক্সাম্পলস দিয়েছি। বিনোদন প্যাসেজ, নিচে তার English translation, important vocabulary, and then সেই বাক্যগুলোকে আলাদা করে ভেঙে ভেঙে স্ট্রাকচার এবং গুরুত্বপূর্ণ পার্টগুলো দেওয়ার পর ওইটার ওপরেই আবার পাঁচটি করে আমি বাক্য দিয়েছি সেম প্যাটার্নে, একই রকম বাংলা অনুকরণে, বাট সবগুলো বাক্যই হচ্ছে রিয়েল লাইফ এক্সাম্পল, বাস্তব জীবনে যেগুলো প্রয়োগ রয়েছে। এটা একটা পার্ট। এভাবে বইয়ের অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আরেকটি মজার টপিক হচ্ছে যেটা বলবো যে বসে বসে সময় নিয়ে পড়ার মতো টপিক হচ্ছে টপিক বেস ট্রান্সলেশন, অ্যাসার্টিভ গুরুত্বপূর্ণ ট্রান্সলেশনগুলো রয়েছে, নেগেটিভ ফর্ম গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, ইন্টারোগেটিভ, এভাবে Optative, exclamatory, number, gender, pronoun, reflexive, মানে ইংরেজির এমন কোনো বিষয় নেই যেটার উপরে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশনগুলো দেওয়া হয়নি। সাথে আরেকবার রিপিট করি, প্রতিটা ট্রান্সলেশনই হচ্ছে প্রাসঙ্গিক, যেটা আমরা দৈনন্দিন ব্যবহার করি এমন। যেমন টেন্সের উপরে গুরুত্বপূর্ণ বাক্যগুলো দেওয়া হয়েছে। খুবই লক্ষ্য করলেই আশা করি একজন শিক্ষার্থী অথবা শিক্ষা অনুরাগী যে নিতে চায়, আমার মনে হয় যে এই ভিডিওটা তার জন্য যথেষ্ট হবে। এমনিতে এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। এরপর একটি বিষয় হয় যে প্যাসিভ ভয়েস ইন রাইটিং, রাইটিংয়ের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের গুরুত্ব, এইটা সম্ভবত আলহামদুলিল্লাহ বাংলাদেশে প্রথম আমি চেষ্টা করেছি দেখানোর জন্য যে কী কারণে লেখার ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের ব্যবহার হয়, কত রকমভাবে, কীভাবে। প্রচুর এক্সাম্পলস দিয়েছি, প্রচুর পরিমাণে ট্রান্সলেশন রয়েছে, প্রচুর পরিমাণে English to Bengali, Bengali to English, এবং সেগুলোকে আবার ব্রেকডাউন পদ্ধতিতে ভেঙে ভেঙে দেখানো হয়েছে, প্রচুর পরিমাণে ট্রান্সলেশন।
সহজ কথায় শেখার জন্য, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হওয়ার জন্য একটি যুগান্তকারী বই হতে পারে এটি। আরও একটি চমৎকার বিষয় হচ্ছে প্রভার্ব অ্যাম্পলিফাই ট্রান্সলেটেড, গুরুত্বপূর্ণ প্রভার্বগুলো ভেঙ্গে ভেঙে বাংলা সাথে নিয়ে কীভাবে সেগুলোকে অ্যাম্পলিফাই করা যায়, লম্বা করা যায়, সেগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে। বাস এইটুকুই, এর বেশি আসলে অল্প সময় কি দেখাবো। রাইটিং পার্টও রয়েছে, সবশেষে আরও ভোকাবুলারি রয়েছে, অনেক কিছু, a vast collection of essential English words, আরও আরও অনেক কিছু। তো ছয়শো পৃষ্ঠা একটা বইকে হয়তো বা কয়েক মিনিটে তুলে ধরা অনেক বেশি কঠিন। তো সবার জন্য এটাই জাস্ট বলার থাকবে যে বইটি যদি সংগ্রহে রাখো তাহলে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ব্যাপারে আশা করি আত্মবিশ্বাস নিজের কাছেই সঞ্চিত থাকবে এবং সেখান থেকেই তুমি অনেক বেশি উপকার পাবে। এই বইটি একই সাথে ক্যাশ অন ডেলিভারিতে পাওয়া যাচ্ছে অথবা অনলাইন থেকেও প্রি অর্ডার করে নেওয়া যাবে। বিস্তারিত প্রথম কমেন্টে।